ঘুরতে আর খেতে কার না বেশি ভালো লাগে? আমার তো অনেক বেশি ভালো লাগে। তাই আমি নতুন নতুন রেস্টুরেন্টের খোঁজ পেলেই ছুটে চলে যাই সেখানে। তবে এত কাছে এত সুন্দর একটা রেস্টুরেন্ট ছিল আমি এতদিন খেয়ালই করিনি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং মানে একদম অ্যাকুরিয়াম দিয়ে ভরা পুরাটাই, মানে পুরা রেস্টুরেন্টটাই, এবং পুরাই আনকমন। ঢাকার এত কাছে এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে এত সুন্দর রেস্টুরেন্ট করেছে, এর আগে আমার কখনোই জানা ছিল না। তো ইউটিউবে দেখে একদিন শুয়ে শুয়ে দেখার পরে পরে আমার চিন্তা করলাম যে ওয়াও, এত সুন্দর, আমার আর লোভ সামলাইতে পারলাম না। পরে দুই বান্ধবী মিলে টই টই করে চলে যাই সেখানে ফুডিস পয়েন্ট। এখানে চলে যায়। এটা ছিল হচ্ছে উত্তরার নর্থের একদমই সামনেই। তো আমি পুরো লোকেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই রেস্টুরেন্টটা কেমন ছিল। পুরোটা অন্যরকম একটা ছিল। প্রথমে গিয়েই দেখি তাদের কারেন্ট নেই, জেনারেটর ব্যবস্থা ছিল না, তাই কারেন্টটা আমি পাইনি। তো প্রথমে গিয়ে একটু পিপাসা লেগেছিলো, তাই আমি মানে কোল্ড ড্রিঙ্কস আর পানিটা অর্ডার করে দেই। দেওয়ার পরে আমি হচ্ছে সেটা খেতে খেতেই এর মধ্যেই তাদের মেনুর কার্ডটা একটু চেয়ে নেই। মেনু কার্ডটা নিয়ে আমি দেখতেছিলাম যে এখানে আসলে কি খাওয়া যায়। তো এখানে আমি সবগুলো ঘুরে ঘুরে দেখার পরে একটা দুইজন, যেহেতু আমরা দুইজনের জন্য দুইটা প্লেটার অর্ডার করি। এখানে ছিল 1400 টাকায় একটা প্লেটার ছিল দুইজনের, তো এটাই অর্ডার করি। এখানে ছিল 2 পিস করে অন্থন, 4 পিস মোট, আর ছিল স্যুপ, আর হচ্ছে আপনার দুইটা প্লেটার, প্লেটারের মধ্যে ছিল পর্ন আর হচ্ছে ইয়া। তো এর মধ্যেই কারেন্ট চলে আসে। তো আমি আবার বাইরের দিকে গিয়ে আপনাদেরকে পুরো ভিউটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা পরিবেশ। মাঝখানটায় আপনাদের শুধু টেবিলটা দেওয়া থাকবে, আর টেবিলের চারিদিকে আপনাদের একুরিয়াম টাইপের করা আছে। আপনার একদম ওপেন ছিল, আর এত পরিমাণ মাছ ছিল যেটা বাচ্চারা দেখে অনেক এক্সাইটেড। বাচ্চারা বলবো কেন, আমি নিজেই তো অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম। এতটা সুন্দর আমি চিন্তা করতে পারিনি। মানে এখানে আপনাদের খাবার দিয়ে যাবে তারা টেবিলে, আর হচ্ছে আপনারা আপনাদের ইচ্ছা মতো একটু একটু করে দিবেন, আর সব মাছগুলো একদম ঝাঁকে ঝাঁকে চলে আসবে। মানে আপনারা চাইলে ছুঁতেও পারবেন। তো এখানে ছোঁয়ার আসলে ইচ্ছা ছিল না, যেহেতু খেতে আসছিলাম। তো বাচ্চাদেরকে এক্সাইটেড দেখে আরও বেশি ভালো লাগতেছিলো। তারা আসলে খুব বেশি মজা করতেছিল, আর সত্যি মজা করার মতোই পরিবেশটা ছিল। এত বেশি ভালো লাগার মতো যেটা বলার মতো ছিল না আর কি। তো আপনারা দেখেই বুঝতেছেন একদম পুরা নিউ লুক এবং পুরাই আনকমন ছিল এই ইয়াটা। এবং আপনাদের খালি পায়ে ঢুকে যখন হাঁটবেন তখন মনে হচ্ছে যে আপনাদের মানে প্রাকৃতিক যে ঘাসগুলো থাকে, ঘাসের উপরে হাঁটলে যে ফিলটা, সেই ফিলটাই একদম পাওয়া যাবে। তো আমি প্রথমে বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম এতটুকুর মধ্যেই তাদের রেস্টুরেন্টটা। তো এরপর আমার আসলে আমাকে জানায় যে না, তাদের উপরেও আরও রেস্টুরেন্ট আছে। এখানে বেসিক্যালি হচ্ছে চাইনিজ খাবারগুলো। আর এটা ছিল ব্রিজ টাইপের একটা করা সুন্দর। এখানে চাইলে ছবিগুলো মানে তোলার জন্য খুব পারফেক্ট একটা প্লেস। আর এখানে কিছু পুরাতন যে সিঁড়িগুলো থাকে সেই টাইপের দেয়া। তো সব কিছু মিলে খুব সুন্দর লাগতেছিল, যেটা মানে আমার মানে কল্পনার বাইরে ছিল যে আমার এত কাছে এত সুন্দর ছিল এবং তাদের আপ্যায়ন এবং ভাইয়াদের ব্যবহার এত ভালো ছিল যেটা বলার মতোই না। তো এখানে এসে তো আমার আরোই চোখ কপালে উঠে গেল যে দেখে দেখেই বুঝতে পারতেছেন যে কতটা নিরিবিলি এবং কতটা সুন্দর একটা পরিবেশ। এখানে প্রচুর পরিমাণ তাদের অ্যাকুরিয়ামে যে মাছগুলো, সেই মাছগুলো এখানে দেয়া আছে বিভিন্ন রকমের, এবং পানিগুলো খুবই ক্লিন ছিল, কোনো রকম বাজে কোনো স্মেল ছিল না, কিচ্ছু না। মূলত এটা সন্ধ্যাবেলা আপনাদের খুব বেশি ভিড় হয়ে যায়, তো আমরা হঠাৎ করেই প্ল্যান হয়ে যায়, তো আমরা দুপুরবেলা আর কি চলে যাই। তো দুপুরবেলা লাঞ্চটা এখানে করি। তো সেই সময়টা তেমন লোক ছিল না, তবে আমরা খেতে খেতেই অনেকটা পরিমাণ লোকজন চলে আসে। এখানে আমি খাবার অর্ডার দিয়ে আমি এগুলো ভিডিও করে নেই। তো ভিডিও করে আমি আবারও চলে যাই হচ্ছে নিচের দিকে। নিচের ভিউটা আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নিচে বা উপরে আপনাদের যেটাতে ইচ্ছা আপনারা বসতে পারেন। আর এখানকার পুরো ভিউটা আমি দেখিয়ে দিচ্ছি উপর থেকে কতটা সুন্দর লাগছে, এবং লাইটিংটা করা ছিল তাদের একদম পারফেক্টলি উপরে আর নিচের একদম, মানে আমার কাছে পুরো রেস্টুরেন্টটা খুবই সুন্দর হয়েছে। শুধু তাদের একটা জিনিসই ভালো লাগে না, সেটা বাহিরের লুকটা। তো এর মধ্যে তারা আমাকে ফিশকে দেওয়ার জন্য যে মাছটা মানে খাবারটা দিয়ে গেছে আর কি ফিশের, তো ওইটা আমি দিচ্ছিলাম এবং তারা ঝাঁকে ঝাঁকে এতটা পরিমাণ আসতেছিল, এটা খুব এনজয় করতেছিলাম। তো এর মধ্যে আমাদের খাবার দিয়ে যায় দুইটা হচ্ছে অন্থন আর এক মানে বাটি করে স্যুপ, 1:1 আর কি। যাই হোক, এরকম করে আমাদের দুজনে অনায়াসে খাওয়া হয়ে যায়। এটা খেয়েই তো পুরো পেট ফুল। তো যাই হোক, তাদের অন্থনটা পারফেক্ট ছিল, আর স্যুপটাতে তারা একটু সসটা বেশি দিয়েছে, তো তারপরে মোটামুটি খারাপ না, ভালোই লেগেছিলো। তাদের সব কিছু খুব পরিমাণ মতোই ছিল আর কি, পারফেক্টলি আর কি। তো এটা খাওয়ার পরে আমরা ওয়েট করতেছিলাম, আর আমি এখানে মাছগুলোকে দেখতেছিলাম আর আমি খাবার দিচ্ছিলাম। দিয়ে দেখি তারা মানে কিছুক্ষণ পর পর মানে খাবারের মানে গন্ধটা পাওয়ার সঙ্গে সঙ্গেই মানে এত সুন্দরভাবে আসতেছিল, আর এটা আমি খুবই মজা পাচ্ছিলাম। আর বাচ্চা কাচ্চা নিয়ে এগুলো তো আপনাদের কোনো কথাই নেই, বাচ্চারা এত বেশি এনজয় করবে এটাকে যেটা বলার মতো না। আর তারা মানে একটা আওয়াজ করে করে খাচ্ছে, এইটাই আরও বেশি আমি এনজয় করেছিলাম আর কি। আমি পুরো খাবারটা দিয়ে দিই এর মধ্যেই। তো এরপরে আমাদের বাকি খাবারগুলো দিয়ে দেয় তারা। তো বাকি খাবারগুলোর মধ্যে ছিল আর কি ফ্রাইড রাইস ছিল, সালাদ ছিল, একটা চিকেন ফ্রাই ছিল, আর ছিল পর্ন, আর হচ্ছে ভেজিটেবল, চাইনিজ ভেজিটেবলটা ছিল আর কি। তো মোটামুটি খাবারের টেস্টটা ভালোই ছিল। আপনাদের হচ্ছে ফ্রাইড রাইসটা বেশি ভালো লেগেছে আমার কাছে, পর্নটাও ছিল মোটামুটি আর কি। তো সব কিছু মিলে পারফেক্ট ছিল।
তবে প্রাইসটা একটু বেশি, বেশি কেনই হবে না বলেন, তাদের সে ডেকোরেশন বলেন, ইয়ে বলেন, সব কিছুই তো তাদের খুবই সুন্দর। আর এখানে প্রাইস, এতটুকু প্রাইস দিয়ে না খেলে তো আপনার সেই মজাটা পাবেন না, তাদেরটাও তো আমাদেরকে চিন্তা করতে হবে। আর এই যে বাচ্চাগুলোকে দেখতেছেন, তারা প্রচুর এনজয় করতেছিল, প্রচুর ছোটাছুটি করতেছিল। আর তাদের এটা দেখে আমারও অনেক বেশি ভালো লাগতেছিল। আর আমি ঘুরে ফিরে তাদের ওই মানে মাছের কাছে যাচ্ছি এবং তার এর ফাঁকে ফাঁকে খাবারটাও খাচ্ছিলাম। তো খাবারের সবগুলো টেস্ট আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তার মধ্যে ফ্রাইড রাইসটার টেস্টটা আমার খুব ভালো লেগেছে। যদি চেহারার মধ্যে অতটা আসলে আমি লুকটা কতটুকু আসতেছে এটা আমি মানে দেখাতে পাচ্ছি কিনা তা জানি না, তবে আমার খুব বেশি মানে ভালো লেগেছে। আর ডেজার্টের মধ্যে আমি নিয়েছিলাম হচ্ছে আইসক্রিম ছিল আপনার স্ট্রবেরি, ভ্যানিলা এবং চকলেট, তিন রকমটা মিলায় আর কি তাদের সেই আইসক্রিমটা ছিল। আর হচ্ছে সেটা আমি একটা অর্ডার করে দিই এর মধ্যে দিয়ে আমি আমার বাকি খাবারগুলো আছে শেষ করতেছিলাম, পুরোটা শেষ করা অসম্ভব। তো দেখতেই পাচ্ছেন আমার কাছেই সব মরিচগুলো চলে আসে আর কি। তো থেমে থেমে খাচ্ছিলাম, আপনারা অনেক লং টাইম নিয়ে এখানে ভিডিও এবং এনজয় করতে পারবেন। তো আমি এখানে একটু পরপর মাছের খাবার দিচ্ছিলাম আর তাদের এই মজাটা নিচ্ছিলাম আর কি। যাই হোক, এরপর হচ্ছে তাদের সেই আপনার আইসক্রিমটা যে আমরা অর্ডার করেছিলাম, এটার প্রাইস ছিল 250 টাকা আর কি। এখানে আপনার সর্ট আউট হচ্ছে ইয়ে দিয়েছিল আর কি, কাজু বাদামটা, আর ছিল স্ট্রবেরিটা। স্ট্রবেরি আমার একদম ভালো লাগে না, তো এইটা সাইড করে আমরা খাচ্ছিলাম। আর হচ্ছে খাওয়া দাওয়া শেষে আমরা বাইরের লুকটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর দেখতেই পাচ্ছেন বাচ্চারা কতটা এনজয় করেছে। তো আপনারাও দেরি না করে চলে আসেন উত্তরা নর্থে। এবং আমি এটার পুরো ডিটেলসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার 11 নম্বর রোড আর সেক্টর হচ্ছে 15। আর হচ্ছে এটা হচ্ছে মেট্রো রেল থেকে যারা আসবেন তাদের জন্য খুবই সুবিধা। আপনারা একদম উত্তরা নর্থে নেমে যাবেন, নেমে গেলেই আপনারা এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। আমি বাইরের লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আর আমি এখানে তাদের হচ্ছে ডিসক্রিপশন বক্সে তাদের হচ্ছে পেজটা আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা এই লোকেশন অনুযায়ী এখানে যেতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আপনারা বাচ্চাদেরকে নিয়ে চলে আসেন তড়িঘড়ি করে। আর ভাইয়াদেরকে বলেছি তাদের বাইরের লুকটা চেঞ্জ করার জন্য, ইনশাল্লাহ তারা নেক্সট টাইম গেলে অবশ্যই চেঞ্জ দেখতে পারবো। তো এই ছিল আর কি মেট্রো রেল থেকে একদমই কাছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।